আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকের প্রতিবেদন থাকবে খামারিদের উদ্দেশ্যে। যারা ঘাস চাষ করেন তারা অনেকেই হতাশাগ্রস্ত যে স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে এবং যারা ঘাসের জমিতে আগাছা জন্মালে কি করতে হবে সেই সম্পর্কে আজকের এই ভিডিও তৈরি করা হবে। আপনারা যারা এই ভিডিও দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে স্মার্ট নেপিয়ার ঘাস সম্পর্কে জানতে পারবেন, ঘাসের পরিচর্যা সম্পর্কে জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আগাছা জন্মেছে ঘাসের, আমার স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে দেখতে পাচ্ছেন যে আগাছা আছে। এই যে আগাছাগুলা, এই আগাছা যদি থাকে তাহলে আপনার নিড়ানি করতে হবে, লেবার দিয়ে নিড়ানি করে নিতে হবে। এই জমিটা আমি প্রায় 25% জমিতে আমি চাষ করছি স্মার্ট নেপিয়ার এবং জারা ঘাস। তা মোটামুটি বর্ষাকালে যে ভালো ফলন পাওয়া যায় তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ফলন হয়েছে। মার্শাল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। কীরকম ঝোপ। এই ঘাসটার বয়স প্রায় 1 মাস। আপনারা দেখতে পাচ্ছেন যে 1 মাস বয়সে কীরকম ঝোপালো হয়েছে প্রতিটা গাছের গোড়া থেকে। এটা মূলত আমি খামারের জন্য রেখেছি, ঘাস গরু ছাগল খাওয়াবো, পাশাপাশি কাটিং করব, খামারে পৌঁছাই দেবো এই কাটিংগুলো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই ঘাস আপনারা চাষ করতে হলে অবশ্যই পরামর্শের দরকার আছে। যারা অভিজ্ঞতা সম্পন্ন লোক তাদের কাছে পরামর্শ নিতে পারেন। আর পরামর্শ নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। দিয়ে স্মার্ট নেপিয়ার ঘাসের চাষ সম্পর্কে জানতে পারবেন এবং যারা ঘাস সম্পর্কে জানতে পারবেন। এটা আমার স্মার্ট নেপিয়ার ঘাস আমি চাষ করছি, মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে জমিটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার জারা ঘাসের জমি। এই জমিটা মূলত আমি আজকে লেবার দিয়ে নিড়ানি করছি। মোটামুটি দেখা যায় যে পরিষ্কার হয়ে গেছে। এই পরিষ্কার হয়ে গেছে। এখন একটু আকাশের বৃষ্টি নামলেই আমি সার প্রয়োগ করবো, দানাদার সার প্রয়োগ করব। প্রয়োগ করলে দেখা যাবে যে মোটামুটি ভালো ফলন পাওয়া যাবে আশা করা যায়। এটা আমি শীতকালের জন্য কাটিংয়ের জন্য রেখেছি মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম পরিষ্কার হয়ে গেছে জমিটা। যদি কোনো খামারি ভাইয়ের এই জারা ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় এবং এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, তাহলে আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কাটিং সংগ্রহ করতে পারবেন। এই বলে আমি শেষ করলাম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। দর্শক, আসসালামু আলাইকুম।